এটা নিবে?
ওয়াও।
তারপর কোনটা নিবে? এটা নিবে? তারপর কোনটা নিবে?
কারে দিব
এটা নিবে?
এতগুলা টাকা?
দিছি, দাঁড়াও।
আমি তোমারে দেই, ছবি তুলি।
এটা নিবে? সব তোমার। তারপর কে নিবে? না, এটা তোমার না। এই আমার বড় জি আইও,
আমাকে দাও।
আমার বড় জি নিবে, আমার বড় জি।
এই যে আমি নিব, দিয়ে দাও আমাকে।
না না, বড় জি এলবো না নে।
ভাই সকালে একটা কইতাছে ওর ব্যাগটা ভরতেছে নাকি?
দাদা মাকে পাপা দাও।
তাও দি।
তুমি কাকে বেশি ভালোবাসো বলে দাও।
মনে
ঠিক আছে না?
সবাইকে বলো ঈদ মুবারক। সবাই কেমন আছেন?
পরে আবার চালু করবি।
ওকে, এখন এখন আসবে আমার
তোর ব্যাগে রাখবো, ব্যাগে রাখবো,
বড় মেয়ে লুবনা।
দে চালু করিস কিন্তু লুবনারটা।
তোর ব্যাগেই রাখবো।
যাও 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 যাও।
পায়ে সালাম করবে না দেখি, মাথায় কাপড় দাও, কাপড় দাও।
না, সালাম করতে হবে না, সালাম করতে হবে না।
কেউ কি বউ নাকি মাথায় কাপড় কাপড় দেবো?
দাও।
তো সালাম করবো কেমনে?
এমনি তুই বউ, তুই পা ধরে সালাম করবি, মাথায় কাপড় দিয়ে সালাম করবি।
এই দাও,
এ নাইমা সুন্দর করে কিন্তু তুলিস,
দাও।
ভিডিও।
দুইজন কিন্তু সালাম করবো।
জি আসবে, বড় জি আসলে সালাম করে, বড় সালাম করে, আমার বড় জি।
আর যায় না।
আমার যদি মার পর কেউ থাকে, ও আমার কষ্টগুলো অনেক বুঝে, ওর আমি অনেক ভালোবাসি অনেক। যে আমি সকালে যাম বিদায়, ও আমার আগেও পালার যে পয়সা থাকে, আমি পার্লারে যেতে হয় না, আমি দেখি ও যে পয়সা থাকে। Thank you না।
ফায়দা ছোট ফায়দা, হ্যাঁ ছোট ফায়দা।
এই
মা
সব আমার, আমি নিয়ে যাচ্ছি, সব আমার, সব আমি নিব। ওয়াও,
এদিকে আসো ভাইজান, পাখি দেখো, পাখি পাখি।
দে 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 আমার জি দে, আচ্ছা দে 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 দে।
নাও নাও, এই যে এই যে আরে দিও না, পুরোটাই না, ব্যাগে ঢুকে
না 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 না, এই না,
এই যে নাও।
আমাদের মধ্যে সুইটি, সুইটি তো অনেক খুশি, আমি নাহলে বইতে খুশি চলে সুইটি।
কেন জানি ওর কানে ঢুকাইছে ব্যাগটার পড়ছে।
ওর জন্য বেশি দোয়া করবেন, কেন জানেন ওর প্রেগনেন্ট, ওর জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থ একটা মেয়ে বাচ্চা হয়। আমার কিন্তু মেয়ে বাচ্চা অনেক শখ, ও কিন্তু আমার আপন ভাইয়ের বউ, ঠিক আছে? ওর জন্য সবাই দোয়া করবেন। একটা অনুরোধ সবার কাছে, ওর জন্য বাবা দোয়া করবেন, একটা সুস্থ যেন একটা বাচ্চা, মেয়ে বাচ্চা হয়।
বাচ্চা খেলে হলো এটা লুতু পুতু লুতু পুতু করতে যাবে শেষ করে।
আলহামদুলিল্লাহ।
ওই দেখো শাশুড়ি আবার।
এই দেখো।
আরে একের জায়গায় দুই ছক্কা মার।
একটা দিয়ে হইব না।
এই যে আমিও কথা দিই আরো।
এই সুইটি
মামি আসছে।
ওর হাসিটা
কি আগে হাত পাতাস কি লেগে দিয়ালো?
নিজে তো মনে হয় নিজে তো 100টা নেই। ওকে, এখন আসবে আমাদের মধ্যে
দিকটা মুখ দিকটা যেমন
ইস রে, এন্ট্রি নিতে পারতাছে না, এখন আমি হাসমু।
চামদে তুই আয়সা
বাইরে গিয়ে সালাম করে দেয়।
ও হলো আমার খুব আপন জন, আমাদের ফ্যামিলি একজন, আমি সবাই একরকম আমরা ফ্যামিলি একজন।
এই যে সালাম করতে গিয়ে আসে।
সরাও।
ইয়েতে আল্লাহ
ওই যে আবার কোন দিক দিয়ে নিতেছে? সারা সব দিক দিয়ে নিয়ে
দিতে আয়সা আয়সা আয়সা।
আইসে কেডা? আশা।
এটা
দেখো দেখো।
হুম।
দেখছো?
এই যে ভাবি আপনি কইছিলেন আপনি পাইলাম করে দিবেন।
এটা আগেই দেখে দিছে। আজকে বাঙ্গে নি, দাঁড়াও।
লাইভে ডিগ্রি আমাদের। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা খুব ভালো থাকি, খুব সুস্থ যেন থাকি, ঠিক আছে? এখন আসবে আমার বড় ভাইয়ের বউ রুমাপা, আসেন।
যাও
আপনি আবার সালাম করেন না, কিন্তু আপনি তো ভাবি লাগে।
দাঁড়াও, তোমাকে আমি দিব।
এটা আমার বড় ভাইয়ের বউ, সবাই দোয়া করবো। আমরা কিন্তু সব জয়েন্টে থাকি, আমরা কিন্তু কেউ আলাদা থাকি না। আমরা এক বিল্ডিং এ পুরা, উনি থাকে চারতলায়, আমরা থাকি দোতলায়, আমার ছোট ভাই থাকে তিনতলায়, এইভাবে আমরা পুরা বিল্ডিং এর আমরাই থাকি,
আচ্ছা, আমরা একটা ছবি তুলি। ভাঙ্গে না করে
হুম, আমরা ছবি লম।
ঠিক আছে? সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমরা সবসময়
নেন আমার কটা ছবি
একটা
অনেক হ্যাপি থাকি, ঠিক
তুলেন।
মিষ্টি দিছে 10 টাকা হইলে ঠিক আছে তো।
আছে?
মা খালু কাল কথা বানা দুই
এই যে এমন করো। পরে পরে দিতেছে।
পারি না তো, আমার মজা লাগছে।
পর পর
আরে
মজা করে মজা সোজা কর।
রাখি লাগে দেখতে সুজাও।
এই যে এবার ঠিক আছে।
কালু সোজাও। হ্যাঁ
না মনে ঠিক আছে নি।
এই জায়গায়
20 টাকা একটা নেন।
কেমন এমনি দেয় না, কোন দেয় এমনি দেয়, এই যে এমনি।
ঠিক আছে, সবাই ভালো থাকো।
দাঁড়াও দাঁড়াও, এই যে
এন্ড আমার লাইফের সঙ্গে এখন আসবে আমার বাসায় যারা আমাকে সবসময় হেল্প করে, আমার হেল্পম্যান গুলা, সবাই দোয়া করবেন। বড় পাশেন,
যাও পাখিতে করো।
নাও
ওনার জন্য বেশি করে দোয়া করবেন, খুব হেল্প করে খুব।
এখন কষ্ট আরো দেখা যায়।
এই সকাল 5টা থেকে রান্না করতেছে, এই পর্যন্ত রান্নাই করতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খুব আপা, এই ড্রেসটা কে কিনে দিচ্ছে?
আপনি
আমি কিন্তু সবসময় ভালো ড্রেস দেওয়ার চেষ্টা করি।
না পাগল কি খাল তুলতে কি তুলতে
এই এত দামি ড্রেস দিই, এই প্রথম ওরা বলছে দামি ড্রেস নিবো না, আমরা শুধু ড্রেস দিতে হইব, ঠিক আছে? সবাই দোয়া করবেন। আসেন ছুটা পাশেন।
না না, আমি ওনা ঠিক করে দাও।
আপা নেন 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 নেন।
কই দে নাও, ওনা ডিসপ্লে ভালো নাই।
সালাম করতে পারেন আপা, আপনি তো আপনি আমার বোন, সবসময় হেল্প করে, বিশ্বাস করবেন না। এত মানে আমাদের বাসার এত পরিষ্কার কিভাবে থাকে, ওই যে উনি কিন্তু এই পুরো বাসার ক্লিন করে, এত পরিষ্কার থাকে।
ছবি তুলো
আর আমার বললাম না, আমাদের কিছু
লাইভে সারবা
হ্যাঁ আমরা স্কুলে যেতাম।
বলতে হয় না। আর সবসময় তো আমরা একসাথে অনেক বছর ধরে থাকি আমাদের এখানে, অনেক বছর কিন্তু আমরা একসাথে থাকি, একসাথে খাওয়া দাওয়া করি, সব কিছু আমরা একসাথে।
তাকান তাকান।
কোনো সময় আলাদা খাওয়াই আপনাদেরকে?
এই যে পাশে সবাই খাই
কখন আমরা একসাথে বসে বসে খাই।
এই যান, হইছে, আমরা তুলে যাও।
নেন আপা,
কি খালা পুতনি।
ঈদ মোবারক আপা।
ঈদ মোবারক।
এই যে এটি কি রোহিঙ্গা পাখি? এটা কিন্তু আরেকটা, এটা কিন্তু এটা না।
এখন একটা আইসি লুকাই লুকাই টাকা নিতে, এই দেখেন লুকাই লুকাই টাকা দিতেছি, দেন যেত না আর মুখটা, এই দেন লুকাই লুকাই টাকা দিতেছি।
এই যে আমি ক্যামেরা ঘুরাইলাম, এই ঘুরাইলাম, দেখে দেখছি।
ওই যে অন্যদিকে
হায় হায় রে,
সবাই পেতো না। জুবা, এ জুবেল,
জুবো আপনার কাছে দা আই
আমরা কাইটা
আচ্ছা আমার একটা ছবি
জুবো
এটা আমার বড় ভাইয়ের ছেলে।
মোবাইল নিয়ে যাইতেছে, আমরা আঙ্গ দামি মোবাইল নাই।
আর নেবে?
মোবাইল লাগে মামা মামা
আর না একটু
আমি ওই ছবি
আর নেবে? ঠিক আছে। এখন হ্যাঁ ভাই দিয়ে লিছি।
হাইদা হাইদার পাঠামো ও তাই
সবাই দোয়া যাবেন, পার্লার ঢুকবো, পার্লারের প্রত্যেকটা স্টাফ থেকে সালামি দিব। এখন পার্লার ঢুকে যাবো, পার্লার যেয়ে পার্লার স্টাফদের সালামি দিব। তার মধ্যে আছে আমাদের ভিডিও ম্যান সুবর্ণা, সুবর্ণাকে দিয়ে দিলাম ঈদের সালামিটা, ও পার্লার গেলে পাবে না ইনশাল্লাহ।
Thank you.
তারপর আছে নাইমা। আর যে আমার সবচেয়ে বেশি ভালোবাসে, সবচেয়ে যে বেশি ভালোবাসে, তুই আমার ভালোবাসিস না,
ঘুমা নাই।
আমার যে সবচেয়ে বেশি ভালোবাসে, সবচেয়ে বেশি ভালোবাসে, আমি কষ্ট পাইলে ও বেশি কষ্ট পায়, আমি যদি একটু একটু কষ্ট পাই ও আমার অনেক কষ্ট পায়।
এটা তোমার, এটা আম্মুরটা, এটা তোমার, এই দেখে নাও।
ওই আমি না খাইলে একটা বেলা খাইবো না, এত ভালো একটা স্টাফ আমার। আমি একটা বেলা না খাইলেও খাইবো না, ও আমার পাশে থাকা লাগে পাগল হয়ে থাকে, একদম পাগল হয়ে থাকে। আমরা সেম ডিস পরি, ওরা আমি অনেক ভালোবাসি। আমার পাশে সবসময় থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ থাকবে ইনশাল্লাহ।
এই দেখো তোমার কত বড়।
ভাবি একটু ধরেন তো ভাবি।
এই দেখো কত বড়। এটা অনেক পচা কথা, ইদানিং তুমি এমন শিখতেছো কেন? আজকাল জানি কেটা কইছে এই ব্যাগটার মধ্যে, তারপর থেকে
ও আমার ফ্যামিলি একটা অংশ, খুব অংশ, বুঝেন না? স্টাফের সাথে কেন জয়েন ড্রেস পরি, ও আমার ফ্যামিলি একটা অংশ। আর এই জি আমার একদম মাইরেই ফেলাইবো, এত চাহিদা। না না সরি, না মারবো না। এই জির এত চাহিদা, বিশ্বাস করবেন আমি এতটা ড্রেসটা কিনছি তার বেশিটা ড্রেস ওর জন্য কিনা হয়েছে। তারপর উনি মার্কেটে গেলেই কেনাকাটা কেনাকাটা, অনেক অনেক কিনেছো না?
এই যে অনেকগুলা
ব্যাগটা ভরছে আমার
এই দেখেন ব্যাগটা। আচ্ছা তুমি এটা নিয়ে যাও,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আমার লাইভের সঙ্গে থাকবেন। এখন আমি রবিন ভাইকে সালামি দিব, দেখি রবিন ভাই কি করে। চলো দাঁড়া দাঁড়া, দেখি রবিন ভাই কি করে।
আন্টি চলো চলো।
আমি রবিন ভাইকে এখন সালামি দিব।
রবিন ভাই দেবো না, তুই দিবি?
রবিন ভাই
এ আপু এটা তো অনেক মিনিট হয়ে গেছে, 9 মিনিট অফ করে দিয়ে পরে আবার করবো।
ও
অন করো।
করছি।
ছবি তো তুললাম না কি রে?
হুম।
ওরে ভাই
থেকে বেশি আমার দিতেছে।
হ্যাঁ ওইটা গেছে গা। খারাপ খারাপ, আমি রবিন ভাই থেকে আমি সালামি নেবো। সরো সরো সরো।
সবাই করো।
ওকে আল্লাহ হাফেজ।
এই যে।
ওইটা কাউলাইতেছে।
হ্যাঁ,
ওই পাখি নিতেছে গাজু বয়ে।
এইগুলো রবিন ভাই সালামি, রবিন ভাই আমাকে সালামি দিবে। আমাকে সকালে দিয়ে সালাম দিলে সকালে আমাকে একটা বান্ডিল দিয়েছে। ঘুম থেকে দেখি আমার বলতেছে যে।